আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রদ্ধেয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একাশি নিয়ে হাজির হয়েছি। আলোকপাতের শিরোনাম হলো অমুসলিম সমাজে অমুসলিমদের দ্বারা নওমুসলিম ও ঔরসজাত মুসলিমদের ইমানি পরীক্ষা সম্পর্কে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। সাদাকাল্লাহুল আযীম। এবার এখানে শিরোনামের আলোকে মাক্কি সূরা আল আনকাবুত এর দুই নং আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ নিম্নে উল্লেখ করা হলো। আয়াত দুই। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার হাতে আন্তরিক বিশ্বাসের সহিত কালেমা তাইয়্যিবার মৌখিক স্বীকৃতি দিয়ে যে স্বল্প সংখ্যক অমুসলিম ঈমান এনে মুসলিম হয়েছে তাদের উদ্দেশ্যে ঘোষণা করে দিন যে ওহে মুসলিম ও রোজাত মুসলিম সাধারণ জনগণ, তোমরা কি মনে করেছ যে তোমরা ঈমান আনিয়াছ বলিয়া এই অমুসলিম সমাজে স্বাধীনভাবে ঘোরাফেরার জন্য তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? অমুসলিমদের দ্বারা তোমাদেরকে কোনরূপ জ্বালা যন্ত্রণার দ্বারা পরীক্ষা দেওয়া নেওয়া হবে না। অবশ্যই জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে এবং তা সহ্য করতে হবে, তবুও বেঈমান হয়ে পুনরায় অমুসলিম হওয়া যাবে না। মুসলিম হয়ে সর্বাবস্থায় ইমানের শাখা প্রশাখাসমূহ পালন করে চলতে হবে। ফাসবির সাবরান জামিলা। আসুন অমুসলিম ভাইরা তাওহীদের দাওয়াত গ্রহণ করুন, আর ন মুসলিম ও রোজাত মুসলিম ভাই ও বোনেরা মুসলিম প্রধান দেশে নির্দ্বিধায় ইমানের শাখা প্রশাখামূলক ইসলামের আমলসমূহ পালন করে চলুন আর সর্বদা তওবা করুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দান করুন। আমিন।